শিক্ষার্থীরা, রমজান মাসে কি স্কুলে ক্লাস নেওয়া হবে এবং ঈদের ছুটি কি কমতে যাচ্ছে, এই নিয়ে আজকে আপডেট থাকবে, তাই তোমাদের জন্য ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ। শিক্ষার্থীরা, পবিত্র রমজান মাস সহ দীর্ঘদিন কিন্তু শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকা নিয়ে শিক্ষক ও অভিভাবকদের মাঝে একটি মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। অর্থাৎ তারা কিন্তু অনেকে অনেক কথা বলছে। শিক্ষকদের পাশাপাশি বেশিরভাগ অভিভাবকই ছুটির এই সিদ্ধান্তকে ইতিবাচক দেখছে, অর্থাৎ রমজান মাসের যে ছুটি এটাকে তারা ইতিবাচকই দেখছে বেশিরভাগ শিক্ষক এবং অভিভাবকরা। তবে ঢাকা কেন্দ্রিক অভিভাবকের একটি সংগঠন অভিভাবক ঐক্য ফোরাম, তারা চায় যে 20 রমজান পর্যন্ত স্কুল খোলা রাখার দাবি জানিয়েছে। কেন রমজান মাসে স্কুল খোলা রাখতে চায়? দেখো, শিক্ষার্থীদের পড়াশোনার ঘাটতি দূর করতে অনেক স্কুল রমজান মাসে কিন্তু খোলা রাখতে চায়। স্কুল খোলা রাখতে হলে অবশ্যই কিন্তু শিক্ষা মন্ত্রণালয়ের একটি লিখিত নির্দেশ লাগবে, অর্থাৎ যে সকল স্কুল খোলা রাখবে তাদের কিন্তু একটি লিখিত নির্দেশ লাগবে শিক্ষা মন্ত্রণালয়ে। স্কুলগুলো মার্চ মাসের 15 তারিখ থেকে, অর্থাৎ 15 থেকে 20 তারিখ পর্যন্ত খোলা রাখতে চায়। রমজানে কোন কোন স্কুল নিজের ইচ্ছায় খোলা রাখতে পারবে? দেখো, কিন্ডারগার্টেন স্কুলগুলো এবং এমপিও ভুক্ত নয় এমন স্কুল, অর্থাৎ যাদের EIN number নয়, অর্থাৎ SSC পরীক্ষা যে সকল শিক্ষার্থীরা অন্য স্কুলের সাথে দেয় সে সকল স্কুলগুলো কিন্তু শিক্ষা মন্ত্রণালয়ের কোনো লিখিত নির্দেশ ছাড়াও কিন্তু তারা খোলা রাখতে পারবে। আর অন্য সব সরকারি স্কুল, সরকারি বেসরকারি EIN number যাদের রয়েছে, অর্থাৎ নিজস্বভাবে যারা SSC পরীক্ষা দেয় সে সকল স্কুলগুলো খোলা রাখতে হলে অবশ্যই কিন্তু শিক্ষা মন্ত্রণালয় তাদের লিখিত অনুমতি দরকার হবে। রমজান মাসে স্কুল খোলা রাখা নিয়ে দেখো অভিভাবকরা দাবি করেছে যে রমজান মাসে অনেক স্কুল শিক্ষার্থী রোজা থাকে, তাই স্কুল খোলা থাকলে তাদের কষ্ট হয়, এই জন্য স্কুল বন্ধ থাকাই যুক্তিযুক্ত। অন্যদিকে আরো বলতেছে অনেক অভিভাবক, তারা বলছে শিক্ষা কার্যক্রম ও শিক্ষানুষ্ঠান ঘাটতি রয়েছে, রমজান ও SSC পরীক্ষা বন্ধ থাকলে শিক্ষার্থীরা আরো ক্ষতিগ্রস্ত হবে। আর এখন পর্যন্ত অনেক স্কুলে সব পাঠ্য বই সরবরাহ করা হয়নি, যার কারণে তারা খোলা রাখার দাবি জানিয়েছে। তো রমজানের ছুটি কিন্তু তোমাদের শুরু হবে 28 ফেব্রুয়ারি শুক্রবার থেকে এবং স্কুলের ছুটি কিন্তু শেষ হবে 8 এপ্রিল মঙ্গলবার পর্যন্ত, অর্থাৎ রমজানের ছুটি থাকবে 40 দিন। এটাই কিন্তু এই মুহূর্তে চূড়ান্ত রয়েছে। তো পরবর্তী আপডেটগুলো আসা মাত্রই আমাদের চ্যানেলে জানিয়ে দেওয়া হবে, তাই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। যদি কিছু জানার থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করো। দেখা হয় পরবর্তী ভিডিওতে পরবর্তী আপডেট নিয়ে। ধন্যবাদ সবাইকে।